আজ থেকে কাউকে বলতে হবে না ফলো দেন ভাই আমার পেজে বা আইডিতে বা আমার ভিডিওতে বা কন্টেন্টে এসে আমাকে ফলো করেন, কমেন্ট করেন, এসব বলতে হবে না। আজ থেকে মুখ বন্ধ, টোটালি বন্ধ। ওকে, তো এটা কীভাবে সম্ভব তার আগে আমি ছোট্ট একটা কথা বলে নিই, যেটা হলো যে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি বিশেষ করে ফেসবুকে, এবং যারা আমরা প্রতিনিয়ত কন্টেন্ট দিচ্ছি পেজ হোক অথবা আইডিতে, তো আমাদের মূল একটা কাজ বা টার্গেট হচ্ছে যে আমাদের পেজটা রিচ করানো, ফলোয়ার বাড়ানো। তো এই ক্ষেত্রে আমরা আসলে রীতিমতো একটা হিমশিম খাচ্ছি। আমাদের পেজে বা আইডিতে আমাদের কন্টেন্ট এসে আমাদের অডিয়েন্স যারা আসে, যারা অনেক মজা মজা ভিডিও দেন, অনেক মজা মজার কথা বলেন, অনেক ইন্টারেস্টিং বিষয়গুলো তুলে ধরেন, আপনাদের ভিডিওগুলো দেখে কিন্তু হেসে গেলে চলে যায়, আপনাকে ফলো করছে না, কমেন্ট করছে না। ওকে, এটা আসলে খুবই দুঃখজনক, একটা আসলে হতাশ করার মতো একটা বিষয়। কিন্তু আমি বলেছি যে আপনি আজ থেকে মুখ বন্ধ, ঠিক আছে, মুখ আর বলতে হবে না যে আমাকে ফলো করেন। এই ভিডিওটা দেখলেই আপনি বুঝতে পারবেন। তো আমি আসলে আপনাদের জন্য এই বিষয়টা ছোট্ট আকারে তুলে ধরছি, কারণ মানে একদম সংক্ষেপ কথা হলো যে আপনি ভালো কন্টেন্ট দেন, ভালো কন্টেন্ট যখন দিবেন তখন আপনার এমনিতেই ফলোয়ার আসবে, এমনিতেই আপনাকে ফলো করবে। যার বাস্তবিক একটা উদাহরণ আমি এখন আপনাদেরকে স্ক্রিনের মাধ্যমে দেখাচ্ছি। চলুন তাহলে আমরা স্ক্রিনে, তো আপনারা দেখুন আমি আমার স্ক্রিনে আছি এবং আমার ফেসবুকে আমি আছি। তো আমি যখন আমার ফেসবুকে আসলাম, দেখুন আপনারা, এটা হচ্ছে আমার মেইন একটা আইডি। তো এই আইডি নিয়ে আমি অনেক কন্টেন্ট আমি আপনাদেরকে মাঝে দিয়েছি। তো এই আইডিটা আপনারা চিনেন জানেন, এটা হচ্ছে আমার মেইন একটা আইডি। তো এই আইডিতে আমি আপনাদেরকে একটা বিষয় দেখাবো। এখন দেখুন নোটিফিকেশন, এইগুলো হচ্ছে আমরা আছি এখন নোটিফিকেশনে। ওকে, তো আমি যখন আবার যখন একটু ব্যাক করে যখন আমি নোটিফিকেশনে আসছি, লাইভে আমি আপনাকে দেখাচ্ছি। এই নোটিফিকেশনে আসলাম, দেখুন আমার নোটিফিকেশনগুলো তিন মিনিট, এক মিনিট, এক মিনিট আগের নোটিফিকেশন। কিন্তু এই জায়গায় এসে আপনারা দেখেন, এই জায়গায় এসে আপনারা দেখেন, আচ্ছা কোথায় যেন দেখেছিলাম আমি, আচ্ছা ওকে ওকে রাইট। দেখুন আমি নোটিফিকেশনে আমি আবারও যাচ্ছি, রিফ্রেশ করলাম, দেখুন উপরে দেখুন আপনারা নোটিফিকেশন রিফ্রেশ হলো। রিফ্রেশ হয়ে যখন আসলো এক মিনিট, এক মিনিট, দুই মিনিট আগে, তারপরে দেখুন আপনারা এখানে এসে এই যে নয় মিনিট আগে মাত্র আবার নোটিফিকেশনটা আবার রিফ্রেশ হয়েছে। আমি এই জায়গায় আপনাদেরকে দেখাবো, এই যে রাসেল ভাইপার, রাসেল ভাইপার এবং Rizvi Ripa and three others starting following from from your reel. কথাটা কি বুঝতে পারছেন? আমাকে ফলো করছে এই যে রাসেল ভাইপার, আচ্ছা যে টাইটেলটা যাই থাকুক না কেন সেটা অন্য বিষয়টা, যে বানাইছেন ওনার ব্যাপার সেটা। তো Russell Viper, Rizvi Ripa and three others starting started following from your reel, অর্থাৎ আমার যে রিলটা আমি দিয়েছিলাম ওই রিল থেকে তারা আমাকে স্টার্টেড ফলোয়িং, আমাকে ফলো করা শুরু করেছেন তারা এই তিনজন, কয়জন? Three and three others, Russell Viper, Rizvi Ripa and three others, এই মানে মোট পাঁচজনের কথা বলা হচ্ছে এখানে। স্টার্টেড ফলোয়িং মানে তারা শুরু করেছেন স্টার্টেড ফলোয়িং, আমাকে ফলো করা শুরু করেছেন ফ্রম your reel, অর্থাৎ আমার রিল থেকে, আমার আমি যে রিলটা দিয়েছিলাম ওই রিল থেকে আমাকে ফলো করা শুরু করেছেন। কোথায় থেকে? আমার রিল থেকে। রিলটা আমি দেখাচ্ছি এখন। এখন কথা হচ্ছে, আমি একটু ব্যাকে যাই, দেখুন ওটা রিফ্রেশ হবে, কারণ আমার এখানে নোটিফিকেশন আসতেই থাকবে। ফেসবুকের ব্যাপার তো, নোটিফিকেশন আসলে অটো রিফ্রেশ হয়ে যাবে। এখন দেখুন দশ মিনিট দেখাচ্ছে, আগে দেখাচ্ছিলাম নয় মিনিট, আর এখন দেখুন দশ মিনিট হলো। আপনারা আরও এক মিনিট পরে দেখতে পারবেন যে এগারো মিনিট দেখাবে। ঠিক আমি এক মিনিট পরেই আপনাদের সাথে আমি যাচ্ছি, রিফ্রেশ করে আমি আমার ওই রিলে যাচ্ছি। তো বিষয়টা কি, আমি চমৎকার বিষয়টা আমি আপনাদেরকে বলছি এখন। তো আমি এমন একটা রিল দিয়েছিলাম, সেটা ছিল আমার জুলাইয়ের পনেরো তারিখে। তো ছোটো একটা রিল, আট নয় সেকেন্ডের একটা রিল মাত্র, ওইটা নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম। ওই রিলটা এতটুকু মার্কেট পেয়েছিল যে এখন পর্যন্ত এসে মানুষরা ওই রিলটা ধরেই আমাকে ফলো করছে। ওই রিলটা ধরেই মানুষরা আমাকে এখন ওই রিলটা যখন যারা দেখছে, নতুন যারা দেখছে, তারা এখন আমাকে ফলো করে যাচ্ছে এবং ফলো করেই যাচ্ছে। এবং কতদিন এটা যে ফলো করবে তারা ভালো জানে, আল্লাহ ভালো জানে। তো যাই হোক, আমি মনে করছি যে ওই রিলটা আমার ওটা যখন আমার ওখানে আছে, তো যতদিন থাকবে ততদিন পর্যন্ত আমার সম্ভাবনা আছে ওই রিলটা ধরেই আমার পেজে ফলোয়ারটা আসবে। এখন আমি আপনাদেরকে দেখাবো, আমি আবারও রিফ্রেশ করি, এক মিনিট হলো কিনা আমি জানি না, দশ মিনিট তো দেখাবে এখন, ঠিক এখনও ঠিক আছে, ওকে সমস্যা নেই। দেখুন রাসেল ভাইপার এগারো মিনিট, একই দেখুন আপনারা লাইভেই দেখুন, নয় মিনিট ছিল, তারপর দশ মিনিট, এখন দেখাচ্ছে এগারো মিনিট, জাস্ট এগারো মিনিট দেখাচ্ছে। তার মানে এটাকে আমি মিথ্যা বলছি? এই যে এগারো মিনিট হলো, Russell Viper Rizvi Ripa and three others started following from your reel. এখন আমার রিলটা কোনটা? আমি যদি আবার আমার আইডিতে যাই, যাওয়ার পরে আপনারা দেখবেন আমার রিলটা কোনটা, কোন রিলের দরে তারা আগাচ্ছে। এখন যদি আমার আমার ওই যে আমার আইডিতে যদি আমি যাই, স্ক্রল করি, এবং স্ক্রল করার পরে আপনারা দেখবেন ওই যে আমার পিন করা রিলটা, ওই রিলটাই হচ্ছে ওই যে ভাবা যায় দিয়ে যে একটা রিলটা ছিল, চমৎকার একটা রিল, জুলাইয়ের পনেরো তারিখে, একদম সত্য একটা কথা, যেটা মার্কেট পেয়েছিল এবং মানুষের কাছে এটা খুবই গ্রহণযোগ্য হয়েছিল, সেজন্য এখন রিচ হচ্ছে। এবং জুলাইয়ের পনেরো তারিখ আর আজকে হচ্ছে সেপ্টেম্বরের বারো তারিখ, অর্থাৎ আরও তিন দিন বাকি আছে মাত্র দুই মাস হবার। আমি দুই মাস আগে রিলটা দিয়েছিলাম, এখনও মানুষজন আমাকে ফলো করে যাচ্ছে অটোমেটিক এই রিলটা থেকে, অর্থাৎ আমার এই কন্টেন্টটা ধরেই আমাকে মানে মানুষজন আমাকে ফলো করে যাচ্ছে। তো আমার মূল কথাটা হচ্ছে এটাই যে আপনার ভালো কন্টেন্ট দিন, যে কন্টেন্টটা মানুষের কাছে গ্রহণযোগ্য, যে কন্টেন্টটা মানুষের কাছে খুবই খুবই গ্রহণযোগ্য, এই জাতীয় কন্টেন্ট দিন, তাহলে ওই কন্টেন্টই আপনার পেজটাকে গ্রো করাবে, আইডিটাকে গ্রো করাবে, রিচ, ফলোয়ার, এঙ্গেজমেন্ট সব কিছু বেড়ে যাবে, আপনাকে কিছুই করতে হবে না, ঠিক আছে? ভালো কন্টেন্ট দিলে সেটাই হবে, রেজাল্টটা এরকমই হবে। তো এই বিষয়টা আমি আপনাদেরকে চাক্ষুষ আমি দেখেছি অনেকে ফেসবুকে এসে বলেন, অনেকে লাইভে এসে বলেন, ঠিক আছে, ভাই আমাকে ফলো করেন, ভাই আমাকে লাইক করেন, ভাই আমাকে কমেন্ট করেন, ভাই আমাকে ফলো করলে আপনারও বাড়বে, আমারও বাড়বে, ঠিক আছে। এই জাতীয় আমি বল এটাকে সাপোর্ট করছি না, ঠিক আছে, এটাকে আমি সাপোর্ট করছি না, আমি এটাই সাপোর্ট করছি যেটা ভালো কন্টেন্ট, ভালো কন্টেন্টই আপনাকে বাড়ে, মানে ইয়ে করতে। কিন্তু আপনি কন্টেন্ট দিলেন সাদামাটা যে কোনোভাবে একরকম, আর একজন একটা ফলো করলো, আর আপনাকে ভালো কন্টেন্ট নিয়ে আপনাকে এটা দেখবে, রিচ তো হবে না, ঠিক আছে? তো যাই হোক, এটাই ছিল আমার আলোচ্য বিষয়। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, সাথেই থাকুন।